হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম লোভনীয় একটা রেসিপি। আমরা বাচ্চাদের জন্য বা নিজেরাও চড়া দাম দিয়ে কিন্তু দোকান থেকে ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব কিনে খাই। এখন আমের সিজন, তো আম সস্তা থাকতে বেশি করে যদি ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব যেটাই বলি না কেন সেটা যদি বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রেখে দেই তাহলে আমরা কিন্তু এক বছর আর দোকান থেকে কিনে খেতে হবে না। আমি খুব সহজভাবে আমসত্ত্ব বানানোটা দেখিয়েছি বন্ধুরা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবেই পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটাকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কাঁচা আম দিয়ে কিভাবে আমসত্ত্ব বানাবো সেটাই আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এই আমগুলোকে আমি চুলায় বসিয়ে দিলাম। আর এখানে আমি 1 গ্লাস পানি দিয়ে দিলাম। পানিটা বেশি দেওয়ার দরকার নাই, অল্প করে পানি দিয়ে এটাকে সিদ্ধ করলেই হবে। তারপর এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই আমটা সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ এটাকে রান্না করব। নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার আঁচ মিডিয়াম হিটে দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এসে আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে আরও কতক্ষণ এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা, আমটা সিদ্ধ হওয়ার পর আমি ফিরে আসলাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে আমি আপনাদের দেখাই আমটা কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন এই সিদ্ধ হয়ে যাওয়া আমটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। তো আমি ঠান্ডা হওয়ার পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, আমি হলো পাতিলার থেকে এটা একটা গামলায় নিয়ে নিয়েছি। তো এখন আমি এই আমটাকে ছেঁকে নিব। তো পাতিলাতে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম, দিয়ে করে নেওয়া আমটা এটার উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে চেলে নিব। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ।
বন্ধুরা দেখুন, আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি আর এই খোসাগুলোকে ফেলে দিব। তো এইটাকে চেলে নিয়েছি, দেখুন একদমই স্মুথ একটা পিউরি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম খুব ভালোভাবে। দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন রান্না করে নিব। চুলাটা মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করছি। ভালো মতো রান্না হয়ে যাওয়ার পর টেস্ট করে দেখলাম আমটা খুব টক, আরও চিনি লাগবে, তো এখানে আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর আগের থেকে বানানো চিনি শিরা ছিল, সেই শিরাটা হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে রান্না করে নিব। এই পিউরিটাকে একদম ঘন করে নিব, আঠালো করে নিব, যেন এটা ট্রেতে দেওয়ার পর সাথে সাথে জমে যায়, এরকম হতে হবে। এখানে আমি একটু চেক করে নেই, আপনাদের দেখাই। তো এখানে আমি একটা পিরিচ নিয়ে নিয়েছি আর হলো আমের এই পিউরিটা এখানে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে পিরিচটা একটু খাড়া করে যদি ধরা যায় তাহলে পারে, যদি আমের পিউরিটা নিচের দিকে পড়ে যায় তাহলে পারে এখনও আমসত্ত্বর জন্য এটা রেডি হয় নাই। আর যদি পিরিচের গায়ে ওইটা এক জায়গায় লেগে বসে থাকে তাহলে বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। তো আমার আমসত্ত্বর পিউরিটা এখনও রেডি হয়নি, আরও রান্না করতে হবে। বন্ধুরা দেখুন, আমের পিউরিটা অনেকটা ঘন হয়ে এসেছে, জাল করে করে ঘন করে নিয়েছি। দেখুন চামচ থেকে তুলে এরকম করে ফেললে একসাথে সবগুলো পড়ে যাচ্ছে না, আস্তে আস্তে পড়ছে, মানে এটা আঠালো হয়ে আসছে। তো এরকম যখন ঘন হয়ে আসবে চামচ থেকে পড়বে না সহজেই এবং প্যান থেকে উঠে আসবে, আঠালো হয়ে আসবে, ঠিক তখনই কিন্তু এটা একটা প্লেটে ছড়িয়ে দেওয়ার জন্য রেডি। তো বন্ধুরা এটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা যে ট্রেতে যে প্লেটে আমসত্ত্বটা শুকাতে দিব ঠিক সেটাতে একটু তেল লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এখান থেকে আমসত্ত্ব নিয়ে আমি এখানে দিব। এখানে কিছুটা আমসত্ত্ব দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু প্লেটের মধ্যে ছড়িয়ে দিব চারপাশে, দিয়ে একটু ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো বাবলস না থাকে। তো এভাবে ট্যাপ করে নিলে পারে আমসত্ত্বর ভিতরে কোনো ফাঁপা থাকবে না। তো এভাবে ট্যাপ করে নিলাম, নিয়ে এটা রেডি হয়ে গেল। এখন এটাকে রোদ্রে দিব, দিয়ে শুকাবো। তো আর একটা ট্রেতেও আমি এভাবে আমসত্ত্বটা দিয়ে একটু ছড়িয়ে দিলাম এবং ট্যাপ করে দিলাম। এই দুটোই আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিব। তো বন্ধুরা আমার বারান্দায় খুব ভালো রৌদ্র আসে, তো আমি বারান্দায় দিয়ে শুকিয়ে নিব। আপনাদের যদি ছাদ থাকে ছাদে বা যে কোনো জায়গায় শুকিয়ে নিতে পারেন। আর এই আমসত্ত্বটা যদি একদম পাতলা করে বানান তাহলে কিন্তু ফ্যানের নিচে দিলেও কিন্তু 1-2 দিনে শুকিয়ে যায়। আরও একটা বুদ্ধি দিব বন্ধুরা, এই ছোট প্লেটে করে যদি রাখতে পারেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে যদি রাখেন তাহলে 2-3 দিনে একদম শুকিয়ে যাবে।
আবার আপনারা গ্যাসের চুলার নিচে দিয়েও কিন্তু আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি 2-3 দিন রোদে দেওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদের, একদম দেখুন উঠে আসছে আমসত্ত্বটা, একদম শুকিয়ে গেছে আর এটা একটু উপর থেকে উঠে আসছে। আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে 2-3 দিন রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। আমসত্ত্বটাকে আপনাদেরকে কেটে দেখাবো। তো এভাবে একটা চাকু দিয়ে যদি আমরা কেটে নেই, নিয়ে এভাবে রোল করে রেখে দিতে পারি। আবার হলো ছোট ছোট পিস করেও কেটে নিয়ে রাখতে পারি, আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো আমি এভাবে ছোট পিস করেও কাটলাম এবং রোল করেও নিলাম। আর এভাবে কেটে নিয়েই আমি এটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব, 1 বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমের সিজনে সস্তা আম কিনে বেশি করে আমসত্ত্ব বানিয়ে স্টোর করে রেখে দেন আর সারা বছর খেতে পারবেন। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।